কোনো দল আইসে মনে করেন এই চাঁদাবাজি বন্ধ করতে পারবো।
এখন আগের মতো শান্তিতে নাই গে আমরা,
চাঁদাবাজি কোনো সময় মনে করেন বন্ধ হইব না, এটা বাংলাদেশে থাকবে আজীবন। কোনো দল আইসে মনে করেন এই চাঁদাবাজি বন্ধ করতে পারবো না। আর এটা গোপনে হইলেও এটা হইব, এর কারণ এটা হলো বাংলাদেশ, এখান থেকে জীবনও কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারবো না, যে কোনো দলে হোক, বুঝছে? এটা সরাসরি যে কোনো দল আইলে মনে করেন কেউ সরাসরি খাইব, কেউ এটা গোপনে খাইব, কিন্তু এটা বাংলাদেশ হচ্ছে কোনো সময় সম্ভব না।
এখন আগের মতো শান্তিতে নাই গে আমরা, ঠিক আছে। মনে করেন যে আগে রাত্রে গাড়ি চালাইছি মানে সাহস করে, আর এখন তো মনে করেন যে রাত দশটা বাজলেও গাড়ি ঠিক মতো চালানো যায় না, কারণ ভয় আছে ছিনতাইকার, ঠিক আছে। মানুষের জবাই করে পর্যন্ত গাড়ি লিয়ে যায়, মাইরা দুইরা গাড়ি লিয়ে যায় গা। তো আগে নাইটে গাড়ি চালাইতাম, এখন আর ওই সাহসটা পাই না আমরা, কারণ দিনে দুপুরে মানুষের মানুষের মাইরা লাইতেছে, ঠিক আছে। তো অনেক ভয় লইয়া গাড়ি চালাইতে হয় রোডের ভিতরে, ঠিক আছে। দিনে দুপুরে ছিনতাই এই সেই দুর্ঘটনা আছেই, মানে একটা অশান্তির ভিতরে দিন কাটাইতে হইতেছে আর কি। চাঁদাবাজি, ঠিক আছে, চাঁদাবাজি ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি নেয়, ঠিক আছে, না দিলে মারধর করে, কি করবো? ব্যবসায়ীরাও তো এখন শান্তিতে নাই, ব্যবসা করতে পারে না, ঠিক আছে। দেখা গেল আজকে বন্ধ, কালকে ঠিকই আবার আয়া করে চাঁদা লেগা, ঠিক আছে। তাদের চাঁদা নেওয়াটা যদি বন্ধ করা যেত তাহলে এই দেশে মনে হয় যে একটু শান্তিতে গরিব দুঃখী মানুষ আছে যারা, তারা খুব আরামসে থাকে, থাকতে পারতো, মানে বসবাস করতে পারতো। এগুলো নিয়ে মানুষ অনেক আতঙ্কের ভিতরে থাকে, বুঝছেন। তো সবাই মিলে যদি এই চাঁদাবাজিটা বন্ধ করতো দেশ থেকে, তাহলে আমি মনে করি এই দেশ অনেক। আগুন দলের কাছে একটা আবেদন যে আমরা গরিব দুঃখী যারা আছি, ব্যবসা বাণিজ্য করে, এই গাড়ি চালাই, রিক্সা চালাই, দিন মজুরি আইনা দিন খাই, তারা তাদেরকে নিয়ে যাতে তারা একটু দেখে এই চাঁদাবাজিটা যেন বন্ধ করতে পারে, তাদের কাছে আমাদের এই আহ্বান।
যে সরকারি আমাদের বাংলাদেশে আসুক, চাই শান্তি। আর আমাদের যুব সমাজ যারা আছে, আমরা এরকম সুন্দরভাবে চলতে চাই, আমরা চাকরি চাই। সরকারের কাছে যে সরকারি আসুক, আপনারা ভবিষ্যতে যে আমাদের যে যুব সমাজ আছে তাদেরকে নিয়ে আপনারা পরিকল্পনা করবেন আমরা যেন কিভাবে ভালো থাকতে পারি। আজকে যুব সমাজের চাকরি নাই, চাকরি না থাকার কারণে যুব সমাজ বিভিন্ন অপকর্ম লিপ্ত হইতেছে, যেরকম চুরি ডাকাতি এরকম এগুলা বাড়তেছে। জনগণ সবসময় ভালো কাজের জন্য আন্দোলন করছে। যে সরকারি আসুক, আমরা চাই শান্তি।